হ্যাঁ, ও সমস্যা নেই, সমস্যা নেই,
আসবেন না, অটো পিছিয়ে দেন।
নেন, নেন, নেন।
আমরা সবাই এক বাক্যে এটা বলবো, যখন আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, অটো আসবেন না, অটো দশ মিনিট সিরিয়ালে থাকেন।
এই স্কুলটাকে একটা সন্ত্রাস এবং দুর্নীতি রাজত্ব কায়েম করছে। এই দুর্নীতির প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। এই স্কুলে, স্কুলের নিয়োগ থেকে শুরু করে এই বেতন, তারপর ফর্ম ফিল আপ, সব কিছুতেই দুর্নীতি। কোনো স্বচ্ছতা এখানে ছিল না। যে টাকাগুলো সে ইনকাম করছে, কোনো সহকারী শিক্ষকদের মাঝে কোনো কিছু কোনোদিন দেয় নাই।
হেডমাস্টার এই স্কুলের যাবতীয় কাগজপত্র একটাও সেই স্কুলে রাখে না, কোনোদিনই না, আজও নাই।
আমাদের স্কুলে মানে কোনো স্কুলে উপবৃত্তি করার সময় টাকা নেয় না, আমাদের এখানে উপবৃত্তি করার সময় টাকা নেয়। আমি টাকা দেই নাই জন্য আমার উপবৃত্তি হয় নাই। আর ক্লাস হওয়ার কথা চারটা পর্যন্ত, আমাদের এখানে ক্লাস একটা সময় ছুটি দেয়, আর কোনো নিয়ম কানুন কিচ্ছু নাই।
একটা স্বার্থান্বেষী মহল, তারা তাদের উদ্দেশ্য হাসিলের জন্য আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। সেই মহলটাই আমাকে স্কুলে যেতে দিচ্ছে না। আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তারা রাতের আধারে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ কাগজপত্র ও মূল্যবান সম্পদ নিয়ে গিয়েছে ও জিনিসপত্র নিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি বিদ্যালয়ে যেতে পারতেছি না। তারা আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট।